সরকারি চাকরিজীবীদের জন্য রেকর্ড ব্রেকিং ঘোষণা, নবম জাতীয় বেতন স্কেল প্রকাশ, চল্লিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা কার্যকর হচ্ছে দশই আগস্ট থেকে। তো দর্শক, আজকের ভিডিওটি সরকারি চাকরিজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আজকের ভিডিওটি হতে যাচ্ছে সরকারি চাকরিজীবীদের জন্য একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক, কারণ সরকার চূড়ান্তভাবে প্রকাশ করেছে নবম জাতীয় বেতন স্কেল ও চল্লিশ পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা সংক্রান্ত গেজেট, যা আগামী দশই আগস্ট দু হাজার পঁচিশ থেকে কার্যকর হবে। অর্থ উপদেষ্টার সভাপতিত্বে অনুষ্ঠিত বিশেষ বৈঠকে এই প্রস্তাব সর্বসম্মতভাবে অনুমোদিত হয় এবং রাতেই অর্থ মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করা হয়। এই গেজেট অনুসারে বেতন কাঠামোতে এসেছে আমূল পরিবর্তন, যা আগের যে কোনো পে স্কেলের তুলনায় সবচেয়ে বড় পরিমাণ বেতন বৃদ্ধি হিসেবে বিবেচিত হচ্ছে। নতুন কাঠামো অনুযায়ী মূল বেতনের সঙ্গে চল্লিশ পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা যুক্ত হচ্ছে, যা সরাসরি মাসিক আয়ের উপর ইতিবাচক প্রভাব ফেলবে। উদাহরণ হিসেবে, যার পূর্বে বেতন ছিল তিরিশ হাজার টাকা, তার বেতন সর্ব শুধুমাত্র মহার্ঘ ভাতার কারণে বাড়বে অতিরিক্ত বারো হাজার টাকা। এছাড়া বাসা ভাড়া, চিকিৎসা ভাতা এবং অন্যান্য ভাতাতেও সংশোধন আনার আভাস পাওয়া যাচ্ছে। সর্বোচ্চ গ্রেড বেতন ধরা হয়েছে এক লক্ষ দশ হাজার টাকা এবং সর্বনিম্ন গ্রেডে বেতন নির্ধারিত হয়েছে সাতাশ হাজার টাকা। সাথে থাকছে টাইম স্কেল, সিলেকশন গ্রেড ও প্রবেশন পিরিয়ডে পরিবর্তনের বিষয়। সরকারি সূত্রে জানায়, এই নতুন কাঠামোতে মোট বারোটি গ্রেড রাখা হয়েছে এবং প্রতিটি গ্রেডে ইনক্রিমেন্ট ও পদোন্নতির নিয়মও পুনর্গঠিত হয়েছে। তো দর্শক, এই পর্যন্ত এসে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো দর্শক, এদিকে অবসরপ্রাপ্ত কর্মচারীদের জন্য পেনশন, গ্র্যাচুইটি ও অবসর সুবিধা পুনর্মূল্যায়নের চিন্তা ভাবনাও শুরু হয়েছে। নির্দেশনা দেওয়া হয়েছে হিসাব মহানিয়ন্ত্রকের দপ্তর সহ অর্থ বিভাগ ও জনপ্রশাসন মন্ত্রণালয়কে যেন দশই আগস্টের মধ্যে সকল অফিসে হালনাগাদ বেতন কাঠামো কার্যকর করা হয়। বিশেষ করে সরকারি শিক্ষক, পুলিশ, স্বাস্থ্য খাত, মাঠ প্রশাসন এবং কারিগরি ক্যাডারের জন্য আলাদা নির্দেশনাও আসছে বলে জানা গেছে। তবে অর্থ মন্ত্রণালয় আশ্বস্ত করেছে, বাজেট পুনর্বিন্যাস ও বৈদেশিক সহায়তার মাধ্যমে এই চাপ সামাল দেওয়া সম্ভব। ইতিমধ্যে কিছু উন্নয়ন প্রকল্প পুনর্মূল্যায়নের করে বাজেট ভারসাম্য আনার পদক্ষেপ শুরু হয়েছে।
অর্থনীতিবিদদের মতে, এই সিদ্ধান্ত দেশের অভ্যন্তরীণ বাজারে চাহিদা বাড়বে, যা ক্ষুদ্র ব্যবসা, গৃহঋণ ও ভোগ খাতে নতুন গতি আনবে। তবে তারা সতর্ক করেছেন, যদি বাজারে পণ্যের সরবরাহ ঠিকভাবে নিয়ন্ত্রণ করা না যায়, তাহলে মূল্যস্ফীতি আরও বাড়ার আশঙ্কা রয়েছে। এজন্য বাজার মনিটরিং ও ভর্তুকি ব্যবস্থার স্বচ্ছতা বজায় রাখার আহ্বান জানানো হয়েছে। এদিকে শিক্ষক, চিকিৎসক, পুলিশ, প্রশাসনিক কর্মকর্তা থেকে শুরু করে সেনাবাহিনী ও সিটি কর্পোরেশন পর্যন্ত সব দপ্তরে এখন উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। অনেকেই সামাজিক যোগাযোগের মাধ্যমে একে ঐতিহাসিক ও জনবান্ধব সিদ্ধান্ত হিসেবে অভিহিত করছেন। সব মিলিয়ে বলা যায়, নবম জাতীয় পে স্কেল ও চল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা এই যুগান্তকারী ঘোষণা শুধু সরকারি কর্মীদের জন্য নয়, বরং দেশের মৌলিক অর্থনৈতিক কাঠামোতেও একটি ইতিবাচক বার্তা বহন করে। এখন অপেক্ষা দশই আগস্টের, যেদিন থেকে এই ঘোষণা বাস্তবে রূপ নেবে। তো দর্শক, আজ এখানে শেষ করছি। শেষ পর্যন্ত এসব যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।